তুমি কে মা?
আমি পেতনি,
তা ডেঙ্গা পাড়ায় কি করছো? হ্যাঁ মা,
তোকে খাবো।
এত ভালো ভালো লোক থাকতে গরিবের ছেলেটাকে খাবা? তুমি
তোর কি খাবো জানিস?
কি খাবা মা? খাবা মা
যেখান দিয়ে টস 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 করে রস পড়ে,
টস টস করে কি পড়ে?
রস পড়ে তোর এই নরম জিনিসটা,
যা যা যা, লরম জিনিসটা খেয়ে নেবে তো, তাহলে আর বাঁচবো? হ্যাঁ মা, কি লরম জিনিস খাবি রে? লরম জিনিস কি খাবি?
তোর কচি জিভ খাবো।
যাক বেঁচে গেলাম, জিভ তো খাবে খাবে। ও এবার বুঝতে পেরেছি, শালার ভূত আমাকে ভয় দেখাইছে। বুঝতে পেরেছি, মিন্টু দাদি আমাকে একটা মন্ত্র শিখিয়ে দিয়েছিল, সেই মন্ত্রটা কাজে লাগবে কি দেখিয়ে দাঁড়াও। ধুলু পড়া ধুলু পড়া, কালো ছাগলের লাঠি ভঁক করে পেতে দিল মিন্টুর দাদি। শালা মন্ত্র ভুল হয়ে গেল নাকি রে? দাঁড়া, ওরে এবার বুঝতে পেরেছি। আমার মনে হয় আজকালকার মেয়েরা বিহারের বোতল খায়, বোতল খায় দিয়ে মধ্যে জঙ্গলে নেশা করে পড়ে আছে। বাবু মরে মরু মরে মরু, কিন্তু এত সুন্দর সুযোগ হাত ছাড়া করবো না। এত সুন্দর সুযোগ পেয়েছি, এত সুন্দর সুযোগ হাত ছাড়া করবো না, চেটে চুটে খেয়ে নেবো। কি মালবে মালবে। ওকে গানের সুরে জেকে দেখবো, যদি চেতন থাকে খুবই ভালো, আর যদি চেতন না থাকে চেটে চুটি খাবো, চেটে চুটি খাবো। ওরে কে গো তুমি আছো শুয়ে এই না ফুল বাগানে, ওরে মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে। কে গো তুমি আছো শুয়ে ওই না ফুল বাগানে, কে গো তুমি আছো শুয়ে ওই না ফুল বাগানে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে। আমি তো গরিবের ছেলে এলাম ফুল বাগানে, আমি তো গরিবের ছেলে এলাম ফুল বাগানে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে। কি গদ গই দিবে। ডাবের পানি ডাবের পানি ডাবের পানি ডাবের পানি, আমার খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে। ও কি জিনিস খেলাম বে, তেরো মাস ভাত খাবো না। ওরে বাঙ্কানা, এর চেয়ে আবার এ আরো ভালো রে। ওটাকে যা করলাম করলাম করলাম, ইয়ার কাছে একবার শুয়ে নেবো, ইয়ার কাছে একবার শুয়ে নেবো। জিন্স প্যান্ট বালি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট বালি তোর হাতে মোবাইল, শ্যাম্পু করায় চুল উড়াই নেবে। চল বোলপুর যাবি না তুই বর্ধমান যাবি, চল বোলপুর যাবি না তুই বর্ধমান যাবি। জিন্স প্যান্ট বালি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট বালি তোর হাতে মোবাইল, শ্যাম্পু করায় চুল ওড়াই নেবে। চল বোলপুর যাবি না বর্ধমান যাবি, বোলপুর যাবি না বর্ধমান যাবি।
মার! মার, মার! ওরা মরে যাবে রে, ছেড়ে দে রে।
কি হইল রে?
এই আমার ওই বোনটাকে কি করছো তুমি?
হ্যাঁ,
এই তুমি ওকে এমন চেটে চেটেছো, ওকে আর কেউ করবে?
কি করবে?
বিয়ে করবে কেউ ওকে?
আমি করব।
তোমার মতো বুড়ার সঙ্গে বিয়ে দেওয়া যাবে না।
এই ফুল বাগানে ঢুকেছি, কি হয়েছে? কি হয়েছে?
এই
কি হয়েছে?
এই যে,
একটা ভাঙা মাইক দাও ভাই।
এই শোনো, তুমি যে এই ফুল বাগানে ঢুকেছো, সাইন বোর্ড দেখোনি?
আ হ্যাঁ, কাদের?
আমাদের এই ফুল বাগানে সাইন বোর্ড আছে, দেখোনি?
তোমাদের আবার সাইনবোর্ড?
তো সাইন বোর্ড নেই?
দেখে আসো ভালো করে কি লেখা আছে।
ওরে বাঙ্কানা,
কি হয়েছে?
বড় বড় অক্ষতে লেখা আছে, তোমাদের ফুল বাগানে বাগানে এই ফুল বাগান যে ঢুকিবে এধাকে তারা করিবে,
এই করিবে মানে কি? কি করিবে?
বিয়ে করবে।
বাবা রে, আলকাতরার মতো চেহারা নিয়ে বিয়ে করতে এসছে।
হ্যাঁ, কি হইলো?
হ্যাঁ, আলকাতরা নিয়ে একবারে বিয়ে করতে এসে বলছি, এসে বলছি কার?
ইয়াই পাবি বাপের ভাগ্য ভালো।
আমার বাপের?
হ্যাঁ
আমার বাপের না, আমার ভাগ্য ভালো, আমার বিটি জামাই হবে। বলছি এই ফুল বাগানে ঢুকেছো, এই ফুল বাগানে সাইনবোর্ডে ওইটা লেখা নাই, সাইনবোর্ডে লেখা আছে এখানে অষ্টম বছর বালক পর্যন্ত প্রবেশ করতে পারবে।
হ্যাঁ, কি? দাঁড়া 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 দাঁড়া, অষ্ট ধাতু কি করব তাইলে?
এই অষ্টধাতু না, মানে অষ্টম বছর মানে আট বছরের বালক প্রবেশ করতে পারবে।
ও পালা, আমার আট বছর বয়স হয়েছে, সাড়ে তিন বছর,
কত হয়েছে? এই তাহলে তোমার বাবার কত বয়স?
আড়াই বছর,
এই তোমার তোমার মায়ের কত বয়স?
এই
তিন বছর।
এই মায়ের কোনোদিন তিন বছর বয়স হয়?
তোমার শাশুড়ির কত বয়স?
হ্যাঁ, জন্মদাতা দেয়নি রে জন্ম, জন্ম দিল পরে, আমার যখন জন্ম হইল মা ছিল না ঘরে রে, কি তামাশা দেখলাম গিয়া রে, কি তামাশা দেখলাম গিয়া রে।
তাহলে কি তুমি জারজ সন্তান?
হ্যাঁ গো, তোমাদের ফুল বাগানে ঢুকেছি,
ঢুকেছো, শাস্তি পেতে হবে।
কি শাস্তি দুবা?
শোনো, তুমি যখন প্রবেশ করেছো তখন শাস্তি তো আছেই, এই হক শুলি না হলে ফাঁসি।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, তুমি ফাঁসিটা দাও, আমি বাড়ি যেয়ে মাছ ধরে খাবো।
এই ফাঁসি মানে বোঝো না, তুমি মাছ ধরে খাবে ফাঁসি নিয়ে?
কি কি তা?
আরে ফাঁসি মানে তোমাকে ধরো এখানে আসো, তোমাকে এখানে দাঁড় করালো, পায়ের তলাতে একটা তক্তা দিয়ে দিল,
হ্যাঁ, করালা। ও মানে মাছ ধরতে আরাম হবে।
হ্যাঁ মাছ ধরতে তক্তাটা দিয়ে দিল, তোমাকে কালো কাপড় একটা গলায় পরিয়ে দিল মাথায়,
হ্যাঁ হ্যাঁ, কেন আবার কালো কাপড় কেন?
মাছ ধরবে না ওই জন্যে।
ও তারপরে
তারপরে দড়িটাকে গলায় ঢুকিয়ে দিল,
দিয়ে
দিয়ে একটা সুইচ আছে, ওটা দেবে দিল, তক্তাটা সরে গেল, তুমি ঝুলে গেলে।
হ্যাঁ, আমাকে দিও না,
কাকে দেবে?
মিন্টুকে দাও গা।
তোমার বন্ধুকে?
এই মিন্টু ঢুকেছে নাকি এখানে?
হ্যাঁ তাইলে তুমি এক কাজ করো, ফাঁসিটো বাদ দাও, শুলিটো দাও, খাবো।
কি হয়েছে? এই শুলি আবার খাওয়া হয় নাকি? শুলিটা ওরকম মজার জিনিস।
কিরকম? কি আবার দাঁড়া করাবে?
তোমাকে এখানে দাঁড় করালো? হ্যাঁ তো দাঁড় করাবে না।
দাঁড়াবোই বা কতবার,
এই শোনো, নিয়ে একটা তক্তা, আবার তক্তা, হ্যাঁ তক্তাতে এইভাবে দুটো পা দিয়ে দাঁড়ালে,
আবার তক্তা দিয়ে,
দিয়ে তার উপরে আর একটা তক্তা দিয়ে তোমাকে এইভাবে বসালো, আরাম করে মাছ ধরতে সুবিধা হবে জন্য।
হ্যাঁ দিয়ে আরাম করি দিয়ে,
দিয়ে এই তক্তার মধ্যে এইরকম একটা ফুটো আছে,
ও মানে হাইকবো
হ্যাঁ হাঁকবে, ওই ফুটোতে একটা লম্বা শাবলের মতো ছুঁচলো পাড়া রড ভরে দিল, তোমাকে বসিয়ে দিল, বসিয়ে দিবে, আবার ফের ওই সুইচ, ওই সুইটা দেবে দিল, ওই রডটা তোমার পাছায় ঢুকে মাথায় বেরিয়ে গেল।
দিয়ে দিয়ে দিয়ে, হ্যাঁ বা পায়খানা দাঁড়াবে না ডাইরেক্ট।
এবার কোনটা নেবে বলো, কোনটা নেবে বলো?
হ্যাঁ দয়া করে বলছো অন্য কোনো সাজা নাই? সাজা নাই।
আর অন্য কোনো সাজা নাই, আছে একটা শর্ত, আমরা চারটে প্রশ্ন করব।
কি সত্য? চারটি প্রশ্ন।
হ্যাঁ, সাদা, কালো, তেতো, তেতো আর ফাটা।
কি প্রশ্ন? সাদা, কালো, তেতো, তেতো, কুদ্দুস।
কাকে কুদ্দুস ডাকছো?
ফাটা কোথা পাবো? কোথা পাবো?
তুমি অন্যায় করেছো, তোমার বন্ধুকে ডাকছো, সে কোনোদিন ভাগ নেবে না।
কালো, সাদা, সাদা, তিতো, তিতো, ফাটা, ফাটা, ফাটা কি?
এই আমরা প্রশ্ন করব, তুমি উত্তর দেবে, ফাটা তুমি খুঁজবে।
ও ফাটার প্রশ্ন।
হ্যাঁ
হ্যাঁ, আর যদি না পারো তাহলে কি করতে হবে জানো?
হ্যাঁ কি করতে হবে?
আমাদের সায়া শাড়ি ব্লাউজ কাচতে হবে, কচলে কচলে।
শোনো, তোমাকেও কাচতে হবে, তোমার বন্ধুদেরকেও কাচতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, শাড়ি, সায়া, ব্লাউজ,
হ্যাঁ
হ্যাঁ, আর দুটো কি
আর দুটো জিনিস ভুল হয়ে গেল, জাঙ্গিয়া ভিসার।
ওই দুটো, এই যে এই বাচ্চাগুলো কাচবে, বাচ্চাগুলো।
ওগুলাও দেবো।
শোনো, তোমার সত্য আমি মঞ্জুর করলাম, আর যদি তোমরা হেরে যাও তাহলে আমাদের এই ডাঙ্গাপাড়া যত বন্ধু আছে সব পুরনো জাঙ্গিয়া গোনা কাচতে হবে।
বলো। হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ শোনো, আমরা যদি হেরে যাই আমরা কাচবো।
হ্যাঁ বলো।
এই শোনো, ধরো তোমার এই বন্ধুগুলো ঘুমিয়ে আছে, মানে গান শুনবে, সোলেমানের গান হবে, সন্ধ্যে রাত থেকে শুয়ে আছে, এবার জাঙ্গিয়া প্যান্টটা খুলে বালিশের কাছে রেখে দিয়েছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ,
এবার ধরো এই একে দেখার জন্য, মনিকাকে দেখার জন্য মানে তাড়াতাড়ি করে চলে আসছে, যেখানে মনিকা এসছে ওকে দেখার জন্য কোনো বন্ধু দেখো জাঙ্গিয়া প্যান্ট পরতে ভুলে গেছে, তার কি কাজবে?
মনিকাকে, হ্যাঁ তারও ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। মনিকাকে দেখার জন্য হসবে জাঙ্গিয়া তুই চলে এসছে। আমি মানলাম মনিকা যখন তার কাছে যাবে, আর আসল জিনিস যখন মনিকা দেখবি, তখন মনিকা নিজে নিজেই ভয়ে কি বলবি জানিস?
হ্যাঁ বলে দাও
কি বলবে?
কি বলবে?
ও তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা। তুই লুঙ্গি লিবি না জাঙ্গিয়া লিবি, তুই লুঙ্গি লিবি না জাঙ্গিয়া লিবি, ও তুই আসল জিনিস দেখে ভয় খাবি। বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
এই শোনো, তাহলে রাজি?
তাহলে এইটাই শর্ত থাকলো।
এইটাই শর্ত।
যদি আমার এই ডাঙ্গাপাড়া যদি আমরা হেরে যাই, আমার ডাঙ্গাপাড়া যত বন্ধু বান্ধব আছে তোমাদের সায়া শাড়ি ব্লাউজ কাচবি, আর যদি তোমরা না পারো হেরে যাও তাহলে তোমরা কাচবে।
হেরে যাও একবার কচুলে কচুলে। হ্যাঁ হুম কাজবো, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আরে যেই না কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেই না কথা জানি, চার সাদা মিলাতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে। Hello hello hello.
ও বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার সাদা মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু
সেসব চার সাদা মিলাতে
দাস আস্তে আস্তে আস্তে।
হে।
কি বললি?
চার সাদা,
চার সাদা।
চায় সাদা।
হ্যাঁ
হেট খেপা, ও তো আমার হাতের তলা, ও তো আমার হাতের তলা রে।
আরে বলো,
বলে দাও।
তাহলে শুনেলে,
হ্যাঁ রিভাব
ওরে আলকাতরা সাদা পিচ সাদা গো।
এই আলকাতরা সাদা হয়, পিচ সাদা হয়, বলো না হেরে গেছে। আরে হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে,
হেরে গেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে।
কাচবে কচুলে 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 কচুলে।
আরে দাঁড়া, হেরো লয় তোকে বের ফেরো।
এ কি ফেলো, তোমার বন্ধুদেরকে হরলিক্স খাবো গুলে গুলে, টেনশন করো না।
হ্যাঁ দাঁড়া না, তোকে ফাঁকা মাঠে লিজে গুলুকুস খাওয়াবে।
তাই নাকি? দেখা যাবে লাস্টে কে কাকে গুলকন্ড খাওয়াচ্ছে, বলে দাও।
তাহলে তাহলে শুন, তাহলে শুনেলে, ওরে বগ সাদা বগিলা সাদা গো, আরে ও কন্যা আরো সাদা দুধ, তার চেয়ে অধিন সাদা তোমার মুখের দাঁত কন্যা গো। কন্যা গো, ও কন্যা, আরো সাদা দুধ, তার চেয়ে অধিক সাদা তোমার মুখের দাঁত কন্যা গো।
এ হয়েছে হয়েছে।
হয়েছে,
জাঙ্গিয়া খোলো।
এই এই যে মিস্টার, এখনো
এখন আছে
কটা
তিনটে।
তিনটে।
চ্যালেঞ্জ?
আরে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আরে ওসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার কালো মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
এইসব কথা চার কালো
ও বন্ধু হে, ও বন্ধু সেসব কথা জানি, চার কালো মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু
চার কালো
আস্তে আস্তে আস্তে।
হে।
কি বললি?
চার কালো,
হেট খেপি চাহের কালো তোমার হাতের তলারে।
তাই নাকি? বলে দাও, বলে দাও।
তাহলে তাহলে শুনেলে, ওরে চুন কালো দুধ কালো রে।
শোনো, গুলকুন্ডি খাওয়ার জন্য রেডি হয়ে যাও, আর আমাদের ছায়া কাচার জন্য রেডি হও। হেরে গেছো তুমি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
কি দাঁড়া দাঁড়া, হেরো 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 হেরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাপাস না,
কি লাফাবো না
এড়ি গরুর মতো লাপাস না।
এই হেরে গেছো তো লাভ পাবো না।
তাহলে শুনেলে, ওরে কালো কোকিলা কালো গো, আরে ও কন্যা, আরো কালো ফিঙের বে, তার চেয়ে অধীনে কালো তোমার মাতার কেশ কন্যা গো।
বলো? হয়েছে
কন্যা গো, ও ও কন্যা, আরো কালো ফিঙের বে, তার চেয়ে অধীন কালো তোমার মাতার কেশ কন্যা গো।
আরে হয়েছে হয়েছে।
হয়েছে,
জাঙ্গিয়া খোলো, জাঙ্গিয়া খোলো।
এই শুধু বারবার জাঙ্গিয়ে খোলো জাঙ্গিয়ে খোলো কেন করছো? হ্যাঁ এখনো দুটো আছে।
হে আরে চ্যালেঞ্জ
আরে চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ।
Challenge challenge challenge.
আরে ওসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার তিতো মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
এইসবই কথা চার
ও বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার তিথ মিলাতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
সেসব কথা জানি, চার তিতো মিলাতে
দাঁড়া দাঁড়া, কি বললি?
চার তিতো, হ্যাঁ তো বলে দাও, বলে দাও।
চায় তিতো ও তোমার হাতের তলারে। তাহলে শুনেলে, ওরে গুড় তিতো মধু তিতো।
মার রে মার রে মার ওকে মার।
এই মারে, একে মার কে। হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে তুমি।
এরে দাঁড়া দাঁড়া,
তাহলে গুড় মধু তিতো হয়, বলে দাও।
তাহলে শুনেলে, ওরে নিমতি তো নিশিলা তিতো গো, আরে ও কন্যা আরতি তো মাকাল ফল, তার চেয়ে অধীনীতি তো দুইশো তিনের ঘর কন্যা গো।
ও সতীন দেখিলাও গো, দুইশো তিন,
ও কন্যা গো,
তাই নাকি?
ও কন্যা আরতি তো মাকাল ফল, তার চেয়ে অধীনীতি তো দুইশো তিনের ঘর কন্যা গো।
হয়েছে হয়েছে।
জাঙ্গিয়া খুল বাপ।
এখনো একটা আছি, চান্স নেই এখন।
আর একটা তো চ্যালেঞ্জ Challenge challenge.
চ্যালেঞ্জ। আরে ওসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার ফাটা মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
চার ফাটা
ও বন্ধু হে, ও বন্ধু সেসব কথা জানি, চার ফাটা মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
চার
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা লাস্ট তো, চার ফাটা তোমার হাতের তলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দাও।
ওরে আম ফাটা জাহাম ফাটা,
তোমার কি হেরে যাওয়া?
ফেলে দে ওকে, ফেলে দে, ছুঁড়ে
কেন
ফেলে দেবে একবারে।
ফেলে দে।
হাগা হয়নি? এই এই লাস্ট প্রশ্নতে হেরে যাব।
আম, এই কি বললে তুমি? কি ফাটা বললে? আম জামা
আম ফাটা জাম ফাটা হয়।
ও তাহলে শুনেলে শুনেলে ওরে জব ফাটা আর গুমো ফাটা গো, আরে ও কন্যা আর ফাটা খাজুরে রাখি, তার চেয়ে অধীনে ফাটা তাই রে নাই রে নাই রে নাই রে নাই রে।
বলো। তাই রে নাই রে তাই রে নাই রে নাই রে, কি এটা? বিছুটির পাতা লাগিয়ে দিয়েছো নাকি? তাই রে নাই রে নাই রে।
ভালো করে বোঝাও নাই তো এখান থেকে ফেলে দেবো তুলে, ফেলে দেবো তুলে।
কেন কি বুঝাবো? কি বুঝাবো?
ভালো করে বোঝাও, বোঝাও, বলো।
তাহলে শুনেলে জব ফাটা, গম ফাটা, খাজুরের আটি ফাটা, আর একটু ফাটা,
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা কি? আর একটা কি?
আর একটু ফাটা, একটু ফাটা, একটু ফাটা তোদের কাছে আছে।
বলো আর একটা ফাটা কি? আর একটা ফাটা কোথায় আছে? কোন জায়গায় আছে? আঙুল দিয়ে তোমায় দেখিয়ে দিতে হবে, নাহলে না নাকে মেরে নাকের বদনা ফাটিয়ে দিবে একবারে।
মাননীয় দর্শকবৃন্দ, মাননীয় দর্শকবৃন্দগণ, আমার ডাঙ্গাপাড়ার মা বোনরা, ভালোবাসারা, ও আমার বান্ধবীরা, এই নারী বলেছে কোথায় ফাটা আছে, ফাটা আছে, আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে। ভাষাটা মনে হচ্ছে খুব খারাপ, খুব খারাপ, কিন্তু না, কিন্তু না, ভাষা কোনোদিন খারাপ আমরা গাইবো না, আমরা গাইবো না। ওদের কোথা ফাটা আছে আমি নিশ্চয়ই দেখাবো।
দেখাও।
তাহলে দেখেলে ওরে জব ফাটা আর ঘুমো ফাটা গো, আরে ও কন্যা আর ফাটা খাজুরে রাখি, তার চেয়ে অধীন ফাটা তোমার মাতার শীতে কন্যা গো। ওই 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 ওই, ঘুর ঘুর ঘুর, চো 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 চো, ঘুর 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 ঘুর। শালা আমার ডাঙ্গাপাড়ার লোককে জাঙ্গিয়া কাঁচাবা।
করতে হবে, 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 করতে হবে।
আমি তার গায়ে বল নাই, কষইকে রাখতে হবে।
না করলে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
কি করতে হবে?
আমাদেরকে কি করতে হবে জানো?
কি করতে হবে?
আমাদেরকে ক্ষমা করতে হবে।
মোটেই না।
কেন?
আমি ক্ষমা করতে পারবো না। যদি ডাঙ্গাপাড়ার ছেলে ক্ষমা করে তাইলে ক্ষমা হবে। ক্ষমা কর, ক্ষমা চাইলে ক্ষমা চা।
আমি যাব, যাব, ঠিক আছে।
হ্যাঁ চা, হ্যাঁ। মুদবি না কি রে?
এই কাপড় না তুলে আমি ক্ষমা চাই, কাপড় না তুলে আমি ক্ষমা চাইতে পারবো না।
তা সায়া তুলছিস কেন? চাইলে চাইলে।
ওগো আমার কাকারা, ওগো আমার চাচারা, ওগো আমার ভাইরা, আমাকে ক্ষমা করে দেন।
ও এভাবে মনে হয় ক্ষমা চাইছে, মনে হচ্ছে ভূতে ধরিয়েছে, তাই বলছি বাঁচাও বাঁচাও বাঁচাও। ওইভাবে ক্ষমা হয়?
কিভাবে বলতে হয়
তাহলে কেমন করে
ভদ্রভাবে।
বলো, কিভাবে?
বলো?
ও ওগো আমার ডাঙ্গাপাড়ার দাদারা,
ওগো আমার ডাঙ্গাপাড়া দাদারা,
ওগো আমার ডাঙ্গাপাড়া দাদারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার ভাতাররা,
এই! সবাই ভাতার নাকি তাই?
সবাই সবাই কেন ভাতার হবে?
তাহলে
একজনা ভাতার হবে আর লে মন্টু চেটেলে
এই মন্টু আছে জেলে।
মন্টু থাক গেছেলে, মন্টু পাঠিয়ে দিচ্ছে ডাঙ্গাপাড়ায় তিনশো খানা ছেলে ছেলে।
এই
একবার বলে দোষ নেই। ওগো আমার টিয়ারা,
ওগো আমার টিয়ারা, কি হলো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, মানে টিয়া বুঝলি খাঁচাই ভরি রাখবা, ভালো সুযোগ খুঁজিস।
ওগো আমার সোনারা,
ওগো আমার সোনারা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সোনা বলবা দি কিস্তির টাইমে বন্ধক দুবা।
কি হলো আবার? দাঁড়া দাঁড়া
হ্যাঁ বুঝতে পেরেছি, কিস্তি মিটুবা।
এই একবার বলে দোষ নেই না বল।
হ্যাঁ
বলেই দি।
ওগো আমার ভাতারা।
তালিয়া তালিয়া।